হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো, আমিও ভালো আছি। তো শুভ সন্ধ্যা বলবো না, বেজে গেছে 8:30 বেজে গেছে। তো আমি আজকে সকাল থেকে অনেক খাটনি হয়েছে, অনেক কাজ করেছি। নিরামিষ, আমাদের শুক্রবার থেকে নিরামিষ চলছে। আর শুক্রবার তো আমরা নিরামিষ খাই। তো শনিবার ছেলে বললো মা নিরামিষ করো, তা আজকে তো নিরামিষ হবেই। আমরা যে গুরু দীক্ষিত রবিবার করে নিরামিষ খাই, কিন্তু আমার ছেলে তারকেশ্বর গেছে, গত সপ্তাহে গেছে, আর এবার আজকেও গেছে হেঁটে। ওর পায়ে এত জোর, আমি বলছি বাবা একবার গেছিস তো, না আমি আবারও যাব। ঠিক আছে, ও বেরোলো, ওকে গুছিয়ে গেছে দিলাম, ও বেরোলো। দিয়ে আমি সব কাজকর্ম সেরে আমি দুটো নিজে খেলাম। খেয়ে আমার বর তখনও বাড়ি আসেনি দুপুরবেলা, কেন চুল দাড়ি কাটতে গেছিলো, আসতে দেরি হয়েছে। খেয়ে আমি একটু রেস্ট নিচ্ছি, তখন আমার বর এসছে। আমি আমার যে গুরু দীক্ষিত সেই গুরু প্রতি রবিবার করে সঙ্গ হয়, মাতৃসঙ্গ হয়। সেই মাতৃসঙ্গ যাওয়ার জন্য আমি এই শাড়িটা পরেছি। লাল করে শাড়ি পরতে হয়, যাই হোক এটা হালকা লাল আছে, এই হালকা হালকা একটু পাটটা একটু ইয়ে আছে। তো আজকে এই শাড়িটা পরে গেছিলাম। আর আমাদের লাল পেড়ে শাড়ি পরে যেতে হয়, লাল ব্লাউজ, তা লালের ওপর, সাদা লালের ওপর পরলেই হয়। তা গেছিলাম, ওখান থেকে এসেছি। তা প্রসাদ নিয়ে এসেছিলাম, প্রসাদ আমার হাজব্যান্ডকে দিলাম, ও একটু খেলো, খেয়ে মুদিখানার দোকানে গেল। আমি বলছি যাও, আমি একটু কাজ করি। কাজ করি বলতে এই যে তোমাদের সঙ্গে কথা বলার ব্লগ তৈরি করা, যে আমি কোথায় গেছিলাম, সারাদিনে কত কাজ করলাম। যাই হোক, আজকে এই পর্যন্ত। তো এই জাস্ট এলাম, এবার কাপড় চোপড় ছাড়বো, ছেড়ে এবার দেখি ভাত গরম করতে হবে। ভাত করে রেখে গেছিলাম, এসে আর ইচ্ছে করে না কিছু করতে। ভাত গরম করে রেখেছিলাম, তরি তরকারি সবই রয়েছে, জাস্ট একটু ভাতটা গরম করবো। এখন যা জামা কাপড় ছেড়ে এবার ড্রেসটা চেঞ্জ করতে হবে আমাকে। করে হাজব্যান্ড গেছে মুদি সদাই আনতে, এসে যাবে এখনই। তা খানিকটা রেখে গেছে এখানে, আর যেটুকু বাকি আছে গেছে। আর কালকে লাস্ট সোমবার, তাই বললাম একটু ঠাকুরকে মিষ্টি দেবো, মিষ্টি আনতে গেছে। দেখ আমার আজ এই পর্যন্তই, বাই।